আকাজা, আকাজা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
কি অবস্থা আসিফ ভাই? আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আম, আসিফ ভাই, আপনি তো ইসলাম সম্পর্কে অনেক পড়ালেখা করছেন, তো এই জন্য আপনার কাছে আমার এই প্রশ্ন যে আহ, যতগুলা ক্লেম আছে বা আপনারা করছেন এগুলাকে সম্পূর্ণভাবে নিজে থেকে যাচাই বাছাই করে বোঝার জন্য ঠিক কি কি বই পড়া লাগবে বা কোন হাদিস গ্রন্থগুলো পড়া লাগবে? কারণ এগুলা তো ওয়াজ মাহফিলে বলে না যে আমি এটা বলছি আপনারা অমুক বই থেকে চেক করে নিন, এটা তো কখনো বলে না। নিজে থেকে সবগুলা ফ্যাক্ট চেক করতে চাই, কোন বই পড়তে হবে, নাম নামটাও জানি না, যদি আপনি বলতে পারেন।
সংশয় ডট কম এ ঢুকে লেখাগুলা পড়েন।
সংশয় ডট কম এ ঢুকে আপনি যে ওয়েবসাইটটা সংশয় ডট কম ওটাতে ঢুকে যে আপনার লেখাগুলো পড়তাম।
ওই ওয়েবসাইটে যে লেখাগুলো আছে সেগুলো আগে পড়েন। ওইখানে গ্র- মানে গ্রন্থাগার সেকশনও আছে। ওইখানে গ্রন্থাগার সেকশনে স- অনেকগুলা বই দেয়া আছে, সেগুলাও পড়েন দরকার হলে। ঠিক আছে ভাই? আর কি কিছু বলবেন?
না, আর কিছু বলবো না, ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। বিল্লাল হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। বিল্লাল হোসেন আপনাকে যুক্ত করা হয়েছে।
জি ভাই। আ শো- শোনা যাচ্ছে ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আ ভাই যে ইয়া লাল্লান টপের জাভেদ আখতারের যে ইয়াটা ওটা আপনি দেখতে পেরেছিলেন পরে?
না ভাই, সময় পাইনি।
ভিডিওটা?
দেখতে সময় পাইনি।
আরে ভাই, ভাই আমি শুধু ভাবতেছিলাম যে এই চুনাহাগা, ইন্ডিয়ান চুনাহাগারে যদি আপনি ভাই পাইতেন, আমি শুধু ভাই ভাবতেছিলাম যে ওর কি হইতো, ও যে ভাই কি ধরনের কথাবার্তা বলছে ভাই। এখন ওইখানে সবচেয়ে মজার বিষয়টা একটা ছিল যে এটা একটা মানে অনেক বড় একটা স্টেপ, মানে শুরু হোক ওপেনলি এসব নিয়ে কথা বলা, এটা একটা ভালো জিনিস। আর ওইখানে যেটা ছিল হলো নির্দিষ্ট কোন রিলিজিয়নকে টার্গেট করে নাই, এক কিন্তু ওই আহ, যে হুজুর ও তো গেছে ইসলামের পক্ষ থেকে, আর জাভেদ আখতার সাহেব হলো টোটালি কথাগুলো বলছে এই জন্য। আর ওইখানে মনে হয় ম্যাক্সিমামই ছিল হলো মানে যারা, ওরা তো গোড়াপন্থী দেশ, তো ওরাই বেশি ছিল। তারপরেও ও ভাই যে কথাগুলো বলছে, ফার্স্ট অফ অল বলছে যে যে ব্রাদার রাহুল যে কথাটা বারবার বলে, মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড, মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড, তারপরে কন্টিনজেন্ট, নেসেসারি বিং, আর হলো ইনফিনিট রিগ্রেশন, এই হলো ওর কথা, মানে গদবাঁধা কথা। তারপরে বলতেছিল আপনার আহ আহ, যখন জাভেদ আখতার সাহেব বলছে আর কি যে আহ, আমি তো বিশ্বাস করি না, ফেইথ করি না, কারণ এটা অন্ধবিশ্বাস। তো ও অ্যান্সার দিছে ভাই, ও ওদের ফেইথ নাকি ব্যাকড আপ উইথ আপনার লজিক অ্যান্ড এভিডেন্স।
এগুলা মিথ্যা কথা ভাই।
দেন ভাই, এই তো আপনি যে কিছুক্ষণ আগে যেটা দেখাইছেন, যেটা হলো যে ইয়া আ ফিলোসফির কথাগুলা।
মিথ্যা কথা। বুঝতে পেরেছি ভাই। আমি যদি সময় পাই সময় পাই তাহলে আমি দেখব। সময় পেলে আমি দেখব।
ও ও প্রচুর পরিমাণ লজিক দিছে, লজিক্যাল ফেলাসি না কি করছে জা জাভেদ আখতার সাহেব। তো আ আপনি কিছুক্ষণ আগেও দেখাইতেছিলেন যে ওদের রিলিজিয়ন এ এই ইয়াটা করা মানে টোটালি নিষিদ্ধ। তারপরে বলছে হিউম্যান মা মানুষের নাকি ইয়ে আছে, ফ্রি will আছে। এই ধরনের কথাবার্তা। মানে আমি শুধু ভাবতেছিলাম যে ভাই আপনি যদি ওরে পাইতেন তাহলে কি হইতো?
আচ্ছা, এইজন্য আচ্ছা, এইজন্যই হচ্ছে গিয়ে প- যদি ওই হুজুর যদি চায় তাহলে এখানে এসেও আলোচনা করতে পারে বা আলোচনা
<chuckles> আহারে ভাই! এ- এটা যদি একটু দেখতে পারতাম ভাই যে ও- ওরে খুইলা ফেলতেছেন আপনি। যাই হোক আর জি, জি।
ঠিক আছে ভাই। এত আ ইয়াভাবে বলার দরকার নেই।
<chuckles> না।
উনি আ আ উনার কথাবার্তা আমি একটুখানি শুনেছি। মনে হয়েছে ভালোভাবেই কথাবার্তা বলেছে যেহেতু। আ- আলোচনা হতে পারে।
না, না, এটা বলার একটা কারণ ছিল ভাই।
আমরা যে গাইড়া ফালামু, দাঁত ভাঙা জবাব না দাঁত ভাঙা জবাব দিমু, গাইড়ালামু, মাইরালামু এগুলা তো আমরা বলি না।
কারণ কোন ইয়ে দেওয়ার আ রেফারেন্স দেওয়ার উপায় ছিল না।
এগুলা তো হচ্ছে মুমিনদের আ লে- ভাষা।
হ্যাঁ।
হ্যাঁ? খুইলালামু, আ এ- দাঁত ভাঙা জবাব দিমু।
<chuckles> <unintelligible>
এগুলা তো আমরা আলোচনা হতে পারে যেকোনো ইসের সাথে আলোচনা হতে পারে। আ আমরা দেখতে পারি যে উনার আ মানে যুক্তিটা কতখানি ভ্যালিড। আ কিন্তু মিথ্যা কথা বললে মিথ্যা কথা বললে তো আমরা ধরায়
না এটা এটা বললাম কারণ কারণ কি ভাই এটা বললাম হলো সবাই ওর পক্ষে দেখলাম অনলাইনে মানে প্রচুর যে খুব জাভেদ আখতার সাহেবরে দিছে, খুব দিছে। তো আসলে যে কে খাইছে আর কে দিছে ওগুলা তো মানে আমরা যারা আ- আপনাদের ভিডিও গুলা দেখছি, এখন বিষয়গুলা জানি, আমরা বুঝতে পারছি। যাই হোক, দেখে ভাল লাগলো।
আচ্ছা।
ভাই আর ওইটার জাভেদ আখতার সাহেবের কোন রিপ্লাই-টিপ্লাই মেবি এখনো আসে নাই, তাই না?
না, এখনো আসে নাই। জাভেদ আখতার সাহেবকে মেইল দিলাম। এখন মেইল অ্যাড্রেসটা ঠিক আছে কিনা সেটাও অবশ্য একটা কথা। যে আমাকে মেইল অ্যাড্রেসটা দিছে সে ঠিক মেইল অ্যাড্রেস দিছে কিনা সেটাও একটা কথা।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে আমি দেখি কয়েকদিন আরো কয়েকদিন দেখি, হ্যাঁ?
ঠিক আছে ভাইয়া, thank you. যুক্ত করার জন্য ভালো থাকবেন।
ঠিক আছে। আপনিও ভালো থাকবেন। তাহলে বিদায় জানাই। পরের জনকে যুক্ত করি। রেজা, রেজা আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
জি ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি। বলছিলাম যে ভাইজান ওই আমাদের মুফতি মাসুদ সাহেব হুজুর ভাইয়ের কি খবর? উনি কি এখনো
উনার খবর আমি বলতে পারি না ভাই। জানি না।
ও। তাই। ভাইজান আপনি কি এমনি WhatsApp এ বা এমনিতে কথা বলেন?
না।
টোটাল ইমেইলেই যা হয় আর লাইভে যেটুকু হয় এটুকুই।
ইমেইলেরও বেশিরভাগই উত্তর দেই না। আ কারণ হচ্ছে আমার এত সময় নাই ভাই।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা এই লাইভ প্রোগ্রাম কি আপনারা কি প্রতিদিনই বসেন?
আচ্ছা ভাই তাহলে এই যে <chuckles> ভাই একটু তাহলে দেখেন একটু আমার পেজটা একটু দেখেন বা YouTube টা একটু দেখেন।
না আমি দেখি আপনার আপনার পেজটা দেখি।
রেজা ভাই তাহলে আপনাকে বিদায় জানাই। এই ধরনের আ প্রশ্ন তো আসলে আমাদের মানে আলোচনার সময়টা নষ্ট করে, তাই না? আচ্ছা পরের জনকে যুক্ত করি। শরীফুল আলম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। শরীফুল আলম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি, আপনি যুক্ত হতে বলছিলেন আরকি, হ্যাঁ?
যুক্ত হতে বলছিলাম আ এটা মনে নাই ভাই। বলেন আপনি কে সেটা একটু বলেন।
ওই যে আপনার একটা আয়াতের ব্যাপারে বলছিলাম না যে সমান্তরাল দুই টা সমুদ্র প্রবাহিত।
ভাই কবে কি বলেছিলাম এটা মনে নাই তো ভাই। আপনি যদি আমাকে একটু আ কনটেক্সট টা বলতেন বা নতুন করে শুরু করেন আলোচনাটা ন- যেখানে যদি কোথাও গিয়ে আটকায়া থাকে তাহলে নতুন করে আলোচনাটা শুরু করেন, হ্যাঁ?
আচ্ছা আপনি ওই যে আ এ ধন্যবাদ আপনাকে আমাকে স যুক্ত করার জন্য। অ্যা তো ওই যে সূরা আর রহমান আরো কোন, কোন সূরাতে জানি এই যে দুই টা সমান্তরাল মহাসাগরের কথা আছে না?
দুই টা সমান্তরাল মহাসাগরের কথা নাই।
না দুই টা সমান্তরাল অ্যা দুই টা সমুদ্র মাঝে একটা অন্তরাল।
হ্যাঁ, এরকম একটা আয়াত কোরআনে আছে।
হ্যাঁ।
আ কয়েকটা আয়াত কোরআনে আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে আপনি ভিডিও দিছেন আরকি। তো এটা তো আছে আপনার।
এটা নিয়ে কি?
এটা তো আপনার ওই যে উত্তর প্রশান্ত মহাসাগর এবং
ভাই আপনার কথা তো থেমে যাচ্ছে। আমি তো বা বাদবাকি শব্দ শুনতে পাচ্ছি না। আপনার কি নেটওয়ার্ক খারাপ নাকি? আচ্ছা সরে সরে এখন আবার শোনা যাচ্ছে।
ডিস্টার্ব দিচ্ছে।
এখন আবার শোনা যাচ্ছে। আবার একটু বলেন তো কি বলছেন?
বলছি যে দুই টা ম্যা সমান্তরাল সমুদ্র।
আচ্ছা আগে আগে তো আমাদের কোরআনের আয়াতটা পড়তে হবে নাকি? কোরআনের আয়াতটা পড়ে সেটার তাফসীর পড়ে সেটার ব্যাখ্যা-ট্যাখ্যা পড়ে তারপরে আমাদের দেখতে হবে যে এটা বৈজ্ঞানিকভাবে কতটা সঠিক নাকি ভাই?
জি, জি। এই আয়াতটা সম্বন্ধে আপনি বেশ পরিচিত।
আচ্ছা।
আপনি বেশ ভিডিও দিয়েছেন দিছেন আরকি ওই দুই টা এই আয়াতগুলো নিয়ে আরকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি আগে আয়াতটা একটু দেখি কোরআনের আয়াতগুলো আগে একটু পড়ি। কোরআনে কি বলা আছে সেটার বঙ্গানুবাদগুলো পড়ি আমরা। তারপরে আমরা ওইটা আলোচনাতে যাচ্ছি। আ আপনি কি স্ক্রিনে দেখতে পাচ্ছেন?
না স্ক্রিনে এ কথা শুনতে পাচ্ছি আরকি।
আচ্ছা, আমি আপনাকে স্ক্রিনে দেখাচ্ছি। আপনার বোধহয় নেটওয়ার্ক খারাপ দেখে আপনি একটু পরে দেখতে পাবেন। দেখেন এখন দেখতে পাচ্ছেন কিনা? আমি স্ক্রিনে দিয়েছি। এটা হচ্ছে আপনার কাছে যদি কোরআন থাকে তাহলে আপনি বের করতে পারেন। আমি আ কোরআন আয়াত নাম্বার বলে দিচ্ছি। সূরা ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াত বের করবেন। তারপরে বের করবেন সূরা আর রহমানের উনিশ এবং সূরা আর রহমানের বিশ নম্বর আয়াত। এই তিন টা আয়াত আপনি একটু বের করেন। আমরা একটু দেখি আগে কোরআনে এই বিষয়ে কি বলা আছে সেটা আগে একটু দেখি। হ্যাঁ?
আচ্ছা এই দুই টা এই আয়াতগুলা নিয়ে আপনার ভিডিও শুনছি আরকি এবং আমি একটু কিছু স্টাডি করছি। উম তো মানে এটা সম্বন্ধে আপনাকে এই ব্রিফলি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই সাগরগুলার অস্তিত্ব তো আছে পৃথিবীতে।
আচ্ছা। না, না সাগরগুলোর অস্তিত্ব আছে নাকি নাই সেটা সে আ সাগরের অস্তিত্ব আছে নাকি সে পুষ্করিণীর অস্তিত্ব আছে সেটা জানার আগে তো আমাদের আগে কোরআনের আয়াতটা ভালোভাবে পড়তে হবে ভাই।
যেমন উত্তর আপনাকে একটু হিন্টস দিলেই আপনি বুঝতে পারবেন আরকি।
কোরআনের আয়াত পড়ার পরে আমাদের তাফসীর পড়তে হবে যে নবী মুহাম্মদ তার সাহাবা একরাম, তাবে তাবেঈনরা এই আয়াতগুলার তাফসীর কি করছে সেটা আমাদের আগে দেখতে হবে। কারণ কোরআনের আয়াত ব্যাখ্যা করার ক্ষেত্রে আ নবী মুহাম্মদ এবং তার সাহাবা একরাম, তাবে তাবেঈনগণ এবং যারা হচ্ছে আ তাফসীর কারক, মুফাসসির তাদের ব্যাখ্যাটাই গ্রহণযোগ্য।
জি, জি।
আপনার আমার ব্যাখ্যা এখানে গ্রহণযোগ্য না। আমি যদি এটার ব্যাখ্যা দেই যে এখানে পুষ্করিণী বোঝানো হয়েছে দুই টা পুষ্করিণী, এই ব্যাখ্যা ভাই গ্রহণযোগ্য না। আপনি যদি এখানে বইসা ব্যাখ্যা দেন যে আপনি যদি এখানে বইসা ব্যাখ্যা দেন আপনি যদি এখানে বইসা ব্যাখ্যা দেন যে এখানে দুই টা আ অ মানে সমুদ্র বলতে আ মা মা মানে ইয়া পুষ্করিণী আর ওই পুষ্করিণী দুই টা পুষ্করিণীকে বোঝানো হয়েছে।
হ্যাঁ, তাদের জি, জি, জি। তাদের ব্যাখ্যাটা
এই ব্যাখ্যার কোন মূল্য নাই ভাই ইসলামে। ইসলামে যেটার মূল্য আছে সেটা হচ্ছে কোরআনের আয়াতের, তারপর হচ্ছে গিয়ে হাদিসের, তারপর তাফসীরের। তো আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। আপনি একটু দেখেন তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা?
উম
দেখা যাচ্ছে না?
জি, এটা দেখতে হবে না। আপনি শুধু বলে যান আরকি।
আচ্ছা, আমরা এই যে এই আয়াতটা বের করেছি, আমি সূরা ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াতটা বের করেছি, যেখানে বাংলা অনুবাদে লেখা আছে, আলবায়ান ফাউন্ডেশনের অনুবাদে লেখা আছে, তিনি দুটো সাগরকে একসাথে প্রবাহিত করেছেন, একটি সুপেয় সুস্বাদু, অপরটি লবণাক্ত ক্ষার বিশিষ্ট। আচ্ছা, আপনার কথা যদি আমি সত্য ধরে নেই, ভাই পৃথিবীতে কোথায় আপনি সুপেয় সুস্বাদু পানির সমুদ্র পাইছেন ভাই একটু কন তো ভাই আল্লাহর ওয়াস্তে?
এই আলাস্কা উপসাগরের পানি নাকি সুপেয়?
এটা কোথায় পাইছেন একটু আমাদেরকে বলেন তো যে কোন সাগর এটা? কোন সমুদ্র? নাম কি সমুদ্রটার? শরীফুল ভাই, সমুদ্রটার নাম কি?
আলাস্কা উপসাগর।
আচ্ছা, আমি তাহলে আমি এটা জানি না।
হ্যাঁ, আলাস্কা উপসাগর এবং এবং প্রশান্ত উত্তর প্রশান্ত মহাসাগর। এই দুই টা সমুদ্র একসাথে মিলছে কিন্তু দুই টার পানি দুই রকম আরকি। এই লবণাক্ত এবং মিঠা। ওটাও হচ্ছে আপনার ওই তো যেহেতু
আচ্ছা, আমি তো জানি না এটা। আলাস্কা উপসাগরের স স সমুদ্রের পানি সুপেয় এটা তো আমি জানি না। আমি তাহলে একটু জিগ দেখি। এই রকমের তো কখনো আমি শুনি নাই যে আলাস্কা উপসাগরের পানি সুপেয়।
আচ্ছা যাই হোক এটা এই আপনি মানে।
না, না, যাই হোক ভাই, আমরা কোন যাই হোক দিয়ে কথা বলি না ভাই। আমি একটু চেক করে দেখি, দাঁড়ান এক সেকেন্ড। আমি এই যে চ্যা মানে জেমিনিকে জিজ্ঞেস করলাম, আলাস্কা উপসাগরের পানি কি সুপেয়? সে আমাকে বলতেছে না, উম সুপেয় না। তাহলে ভাই আপনি মিথ্যা কথা বললেন কেন ভাই? আ আমি তো বুঝলাম না। আমি ChatGPT কে জিজ্ঞেস করলাম, জেমিনিকে জিজ্ঞেস করলাম, সরি, যে আলাস্কা উপসাগরের সমুদ্রের আলাস্কা উপসাগরের সমুদ্রের পানি কি সুপেয়? সে আমাকে বলতেছে, না, আলাস্কা উপসাগরের পানি সুপেয় বা পানের উপযোগী নয়। এটি সমুদ্রের পানি এবং এতে উচ্চ মাত্রার লবণ ও খনিজ উপাদান বিদ্যমান। ভাই আপনি মিথ্যা কথা বললেন কেন ভাই? শরীফুল শরীফুল আলম ভাই মিথ্যা কথা কেন বললেন? আশ্চর্য! দেখেন মানে কিভাবে মুখের উপরে মিথ্যা কথা বলে ওই মানুষজন। আলাস্কা উপসাগরের সমুদ্র নাকি স পানি নাকি সুপেয়। দেখছেন অবস্থা? আমি তো এরকম কখনো শুনি নাই। আমি তো হতভম্ব তার কথা শুনে। উচ্চ লবণাক্ততা। ভাই আ শরীফুল ইসলাম, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? ভাই এভাবে তো কথা বলা সম্ভব না। দেখেন মানে ক কত বড় মিথ্যুক হয়, কত বড় বাটপার হয় মুমিনরা। মানে তাদের ইয়াটাকে প্রমাণ করার জন্য একেবারে আইসা মিথ্যা কথা বলা শুরু করে দেয়। মানে কোন লজ্জা শরমও নাই এদের। একদম আ গড়াস করে মিথ্যা কথা বলা শুরু করে দেয়। কিভাবে এদের সাথে কথা বলবো ভাই? কিভাবে কথা বলবো? আচ্ছা, পরের জনকে যুক্ত করি।